এই যে পশ্চিম দিকে তাকিয়ে নামাজ পড়তে হয়, এদিকে মক্কা আছে, এটাকে কি বলে?
এই যে পশ্চিম দিকে তাকিয়ে নামাজ পড়তে হয়, এদিকে মক্কা আছে, এটাকে কি বলে?
কিবলা,
কিবলা,
অর্থাৎ দিক নির্দেশ।
অর্থাৎ দিক নির্দেশ।
সেটা কার হাত ধরে হয়েছিল?
কার হাত ধরে হয়েছিল?
ইসলামের হাত ধরে।
ইসলামের।
এই যে শল্য চিকিৎসা, আজকের যে মেডিসিন, চিকিৎসা বিজ্ঞান,
এই যে শল্য চিকিৎসা, আজকে যে মেডিসিন, চিকিৎসা বিজ্ঞান,
আল রুশদের চিকিৎসা বিজ্ঞানে যে গ্রন্থ লিখেছেন ইউরোপের ইউনিভার্সিটিতে, সেই ইসলামী চিকিৎসা বিজ্ঞানের গ্রন্থ কয়েকশো বছর পড়ানো হয়েছে।
আর রুশ চিকিৎসা বিজ্ঞানে যে গ্রন্থ লিখেছেন ইউরোপের ইউনিভার্সিটিতে, সেই ইসলামী চিকিৎসা বিজ্ঞানের গ্রন্থ কয়েকশো বছর পড়ানো হয়েছে।
হ্যাঁ, কয়েকশো বছর পড়ানো হয়েছে।
হ্যাঁ, কয়েকশো বছর পড়ানো হয়েছে।
পৃথিবীর প্রথম ইউনিভার্সিটি কোথায়?
পৃথিবীর প্রথম ইউনিভার্সিটি কোথায়?
ইসলামিক দেশ মরক্কোর ফেজে
ইসলামিক দেশ মরক্কোর হয়েছে
প্রথম ইউনিভার্সিটি।
প্রথম ইউনিভার্সিটি।
দুনিয়াতে কোনো ইউনিভার্সিটির ভাবনা তখন ছিল না, প্রথম ইউনিভার্সিটির ভাবনা ইসলামের হাত ধরে মরক্কোতে হয়েছে।
দুনিয়াতে কোনো ইউনিভার্সিটি ভাবনা তখন ছিল না, প্রথম ইউনিভার্সিটির ভাবনা ইসলামের হাত ধরে মরক্কোতে।
মানুষের জন্য হসপিটাল, পৃথিবীতে এই ভাবনা ছিল না।
মানুষের হসপিটাল, পৃথিবীতে ভাবনা ছিল না।
মানুষের জন্য হসপিটাল ভাবনা কোথায় হয়েছে?
মানুষের জন্য হসপিটাল ভাবনা কোথায়?
ইজিপ্টে।
ইজিপ্টে।
খোঁজ নিয়ে দেখুন, ইতিহাসে দেখুন। আজকে Baghdad, Alexandria, Isfahan, Nishapur, Cordoba,
Baghdad, Alexandria, Isfahan, Nishapur, Cordoba,
Kabul, Kandahar, Herat, সর্বত্র দেখবেন ইসলামের যেখানে যেখানে প্রতিপত্তি সেখানে সেখানে শিক্ষা, জ্ঞান, বিজ্ঞান, ইউনিভার্সিটি সব কিছু ছড়াছড়ি।
Kabul, Kandahar, Herat, সর্বত্র দেখবেন ইসলামের যেখানে যেখানে প্রতিপত্তি, সেখানে সেখানে শিক্ষা, জ্ঞান, বিজ্ঞান, ইউনিভার্সিটি।
তাই বলে কি ইসলামকে
তাই বলে কি ইসলামকে
আক্রমণ সহ্য করতে হয়নি?
আক্রমণ সহ্য করতে হয়নি?
হয়েছে।
হয়েছে।
ইসলামকে বাঁচানো বিপদ হয়ে গেছিল।
ইসলামকে বাঁচানো বিপদ হয়ে গেছিল।
কোরআনকে হত্যা করবার চেষ্টা কম হয়নি, কিন্তু হত্যা করবে কি করে?
কোরআনকে হত্যা করবার চেষ্টা কম হয়নি, হত্যা করবে কি করে?
কোরআনকে মুখস্থ করে বুকের মধ্যে জমিয়ে দিয়েছে।
কোরআনকে মুখস্থ করে বুকের মধ্যে জমিয়ে দিয়েছে।
আজও দেখবেন সেই মাদ্রাসাতে
আজও দেখবেন সেই মাদ্রাসাতে
কোরআনকে মুখস্থ করিয়ে বুকের মধ্যে
কোরআনকে মুখস্থ করিয়ে বুকের মধ্যে
ধারণ করা হয়।
ধারণ করা হয়।
গোটা কোরআন গড়গড় করে মুখস্থ বলতে পারে।
গোটা কোরআন গড়গড় করে মুখস্থ বলতে পারে।
আপনি কোরআন পুড়িয়ে, কোরআন লুট করে, কোরআন নষ্ট করে কি করবেন?
আপনি কোরআন পুড়িয়ে, কোরআন লুট করে, কোরআন নষ্ট করে কি করবেন?
বুকের মধ্যে কোরআন পড়ে আছে মুসলমানের, কোথায় যাবে?
বুকের মধ্যে কোরআন পড়ে আছে মুসলমান, কোথায় যাবে?
পারেনি।
পারেনি।
তাই তো ইসলাম বেঁচে আছে।
তাই তো ইসলাম বেঁচে আছে।
ইসলামকে সংগ্রাম করতে হয়েছে,
ইসলামকে সংগ্রাম করতে হবে।
কিন্তু সেই সংগ্রামে বারবার তার জিত হয়েছে কেন জানেন?
সেই সংগ্রামে বারবার তার জিত হয়েছে কেন জানেন?
সেই লড়াই আদর্শ ছিল, আদর্শের জিত।
সেই লড়াই আদর্শ ছিল, আদর্শের জিত।
নবী নিজে বিশ্বাস করতেন
নবী নিজে বিশ্বাস করতেন
যে যদি শান্তিপূর্ণ বাতাবরণ না থাকে তাহলে ইসলামের প্রচার হয় না, প্রসার হয় না।
যে যদি শান্তিপূর্ণ বাতাবরণ না থাকে তাহলে ইসলামের প্রচার হয় না, প্রচার হয় না।
কোরেশরা বারবার আক্রমণ করছে নবীকে।
বারবার আক্রমণ করছে নবীকে।
নবীর ক্ষমতা ছিল না তা নয়,
নবীর ক্ষমতা ছিল না তা নয়,
আক্রমণ রুখতে প্রতিরোধ করতে হয়েছে নবীকে।
আক্রমণ করতে হয়েছে নবীকে,
কিন্তু তিনি যদি শুধু যুদ্ধ নিয়েই ব্যস্ত থাকতেন তাহলে ইসলামের প্রচার হতো কখন?
কিন্তু তিনি যদি যুদ্ধ নিয়ে ব্যস্ত থাকতেন ইসলামের প্রচার হতো কখন?
তার 23 বছরের নবীয়ত জীবনে যুদ্ধে কতদিন কাটিয়েছেন?
23 বছরের নবীয়তে জীবনে কতদিন কাটিয়েছেন?
1.5 থেকে 2 দিন কাটিয়েছেন যুদ্ধে।
1.5 থেকে 2 দিন কাটিয়েছেন যুদ্ধ।
23 বছরের নবীয়ত জীবনে তিনি শুধু মানুষকে প্রচার করেছেন ইসলামের।
23 বছরের নবীয়তে জীবনে তিনি শুধু মানুষকে প্রচার করেছেন ইসলাম।
তিনি যদি শুধু যুদ্ধই করতেন যুদ্ধই করতেন তাহলে ইসলামের প্রচার হতো কখন?
তিনি যদি যুদ্ধই করতেন ইসলামের প্রচার হতো কখন?
হতো না।
হতো না।
তাই তাকে বুদ্ধি করে চলতে হয়েছে।
তাই তাকে বুদ্ধি করে চলতে হলো।
কোরেশরা তাকে আক্রমণ করছে,
কোরেশরা তাকে আক্রমণ করছে,
তিনি কোরেশদেরকে বললেন ঠিক আছে,
তিনি কোরেশদেরকে বললেন ঠিক আছে,
এখন আক্রমণ থামাও, আমরা আলোচনা করব।
এখন আক্রমণ থামাও, আমরা আলোচনা করব।
10 বছরের জন্য সন্ধি চুক্তি করলেন, শান্তি চুক্তি করলেন, শান্তির সন্ধি করলেন, হুদায়বিয়া শান্তি চুক্তি করলেন।
10 বছরের জন্য সন্ধি চুক্তি করলেন, শান্তি চুক্তি করলেন, শান্তি সন্ধি করলেন, হুদায়বিয়া শান্তি চুক্তি করলেন।
10 বছরের যুদ্ধ বন্ধ।
10 বছরের যুদ্ধ বন্ধ।
আজও পৃথিবীতে যুদ্ধবন্ধের চুক্তি হয়।
আজও পৃথিবীতে যুদ্ধ বন্ধের চুক্তি হয়।
দেখুন না, ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধবিরোধী চুক্তি আছে, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া যুদ্ধবিরোধী চুক্তি আছে।
ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধবিরোধী চুক্তি আছে, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া যুদ্ধবিরোধী চুক্তি আছে।
তা যুদ্ধবিরোধী চুক্তি সেদিন তৈরি করেছিল
যুদ্ধবিরোধী চুক্তি সেদিন তৈরি করেছিল
নবী হযরত মুহাম্মদ সাহেব।
নবী হযরত মুহাম্মদ।
তিনি 10 বছরের জন্য শান্তি চুক্তি করলেন কোরেশদের সঙ্গে।
তিনি 10 বছরের জন্য শান্তি চুক্তি করলেন কুরেশদের সঙ্গে।
কেন?
কেন?
তিনি জানতেন
তিনি জানতেন
যে আমি যদি ইসলামের কথা মানুষকে বলতে পারি তাহলে মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হবে।
যে আমি যদি ইসলামের কথা মানুষকে বলতে পারি তাহলে মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হবে।
তাই তিনি এই শান্তি চুক্তির সুযোগ নিয়ে যখন আরবের কুরেশদেরকে ইসলামের কথা বলতে লাগলেন, তখন দেখা গেল কুরেশদের সেনা সংখ্যা দিনের পর দিন কমছে, কমতে কমতে এমন অবস্থা হলো কুরেশদের আর লড়াই করার ক্ষমতা থাকলো না।
তাই তিনি এই শান্তি চুক্তির সুযোগ নিয়ে যখন আরবের কুরেশদেরকে ইসলামের কথা বলতে লাগলেন, তখন দেখা গেল কুরেশদের সেনা সংখ্যা দিনের পর দিন কমছে, কমতে কমতে এমন অবস্থা হলো কুরেশদের লড়াই করার ক্ষমতা থাকলো না।
তাহলে যে জিত
তাহলে যে জিত
তিনি হাসিল করলেন তাতে তলোয়ারের দরকার হলো না, তার জ্ঞানের তলোয়ার দিয়ে তিনি শত্রুপক্ষকে জব্দ করে দিলেন।
তিনি হাসিল করলেন তলোয়ারের দরকার হলো না, তার জ্ঞানের তলোয়ার দিয়ে তিনি শত্রুপক্ষকে জব্দ করলেন।
তাই জ্ঞানও একটা তলোয়ার, জ্ঞানও একটা শক্তি।
তাই জ্ঞানও একটা তলোয়ার, জ্ঞানও একটা শক্তি।
তাই ভবিষ্যতে অনেক বড় বড় বিখ্যাত ব্যক্তিরা বলেছেন, pen is mightier than mind, অর্থাৎ কলম
তাই ভবিষ্যতে অনেক বড় বড় বিখ্যাত ব্যক্তিরা বলেছেন, pen is mightier than mind, অর্থাৎ কলম
তলোয়ারের থেকে শক্তিশালী।
তলোয়ারের থেকে শক্তিশালী।
এই কলম কথাটা কোত্থেকে এসছে জানেন?
কলম কথাটা থেকে এসেছে জানেন?
কলম কথাটা এসছে আরবের হাত ধরে, ইসলামের হাত ধরে।
কলম কথাটা এসেছে আরবের হাত ধরে, ইসলামের হাত ধরে।
আপনি যে সকালবেলা উঠে টুথব্রাশ করেন, দাঁতটা মাজেন, সেটা কার হাত ধরে এসছে জানেন?
সকালবেলা উঠে টুথব্রাশ করেন, দাঁতটা মাজেন, সেটা কার হাত ধরে এসেছে জানেন?
ইসলামের হাত ধরে।
ইসলামের হাত ধরে।
আপনি যে কাগজটায় লেখেন, সেই কাগজটা কার হাত ধরে এসছে জানেন?
আপনি যে কাগজটায় লেখেন, সেই কাগজটা কার হাত ধরে এসেছে জানেন?
ইসলামের হাত ধরে।
ইসলামের হাত ধরে।
কোথায় যাবেন আপনি?
কোথায় যাবেন আপনি?
কাগজ, কলম সব কিছু ইসলামের হাত ধরে এই দুনিয়ার মানুষ দেখেছে, কিন্তু সেগুলোর প্রচার হবে না।
কাগজ, কলম এই দুনিয়ার মানুষ দেখেছে, সেগুলো প্রচার হবে না।
ইসলাম কি বোমা মারতে জানে?
ইসলাম কি বোমা মারতে জানে?
ইসলাম কি গুলি চালাতে জানে?
ইসলাম কি গুলি চালাতে জানে?
ইসলাম মানে আইসিস, ইসলাম মানে বোমা বিস্ফোরণ।
ইসলাম মানে আইসিস, ইসলাম মানে বোমা বিস্ফোরণ।
পরিকল্পিতভাবে ইসলামের আলোক উজ্জ্বল দিক দেখানো হবে না।
পরিকল্পিতভাবে ইসলামের আলোক উজ্জ্বল দিক দেখানো হবে না।
আমি আজকেই সংবাদ মাধ্যমকে বলেছি
আমি আজকেই সংবাদ মাধ্যমকে বলেছি
যে দেখুন, অপরাধ হিন্দু করে না, অপরাধ মুসলমান করে না, অপরাধ অপরাধীরা করে।
যে দেখুন, অপরাধ হিন্দু করে না, অপরাধ মুসলমান করে না, অপরাধ অপরাধীরা করে।
তার জন্য গোটা সমাজকে, গোটা দেশকে আমি অপরাধী বলতে পারি না।
তার জন্য গোটা সমাজকে, গোটা দেশকে আমি অপরাধী বলতে পারি না।
না, ঠিক একইভাবে
ঠিক একইভাবে
পৃথিবীর কোনো কোনায় কোনো দুর্ঘটনা, কোনো হামলা, কোনো হত্যা, কোনো খুন কোনো এক মুসলমানের দ্বারা হলো বলে এটা নয় যে সারা মুসলমান সমাজ তার জন্যে অপরাধী।
পৃথিবীর কোনো কোনায় কোনো দুর্ঘটনা, কোনো হামলা, কোনো হত্যা, কোনো খুন কোনো এক মুসলমানের দ্বারা হলো বলে এটা নয় সারা মুসলমান সমাজ তার জন্য অপরাধী।
তা যদি হতো তাহলে খ্রিস্টানরা অনেক অপরাধ করেছে।
তা যদি হতো তাহলে খ্রিস্টানরা অনেক অপরাধ করেছে।
তা যদি হতো তাহলে ইউরোপে ইহুদিদেরকে হত্যা করেছিল কে?
তা যদি হতো তাহলে ইউরোপে ইহুদিদেরকে হত্যা করেছিল কে?
60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল জার্মানিরা।
60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল জার্মানি।
জার্মানি কারা? তারা তো ইহুদি, তারা তো খ্রিস্টান।
জার্মানি কারা? তারা তো ইহুদি, তারা তো খ্রিস্টান।
তখন তোকে বলেনি খ্রিস্টানরা অপরাধী?
তখন তো বলেনি খ্রিস্টান অপরাধী।
60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল জার্মানি ইউরোপের, মনে করে দেখুন, যাকে হোলোকাস্ট বলে ইতিহাসে।
60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল জার্মানি, ইউরোপ, মনে করে দেখুন, হোলোকাস্ট বলে ইতিহাস।
সেই 60 লক্ষ ইহুদিকে যারা হত্যা করেছিল জার্মানিরা হিটলারের নেতৃত্বে, সে হিটলারকে কখনো কেউ খ্রিস্টান বলে অপরাধী বলেনি।
সেই 60 লক্ষ ইহুদিকে যারা হত্যা করেছিল জার্মানিরা হিটলারের নেতৃত্বে, সেই হিটলারকে কখনো কেউ খ্রিস্টান বলে অপরাধী বলেনি,
বলেছে না।
বলেছে?
ফারাকটা বুঝবার চেষ্টা করবেন।
ফারাকটা বুঝবার চেষ্টা করবে।
এইভাবে যুগ যুগ ধরে ইসলামকে দুর্বল করা, কলঙ্কিত করা, হেনস্থা করার প্রক্রিয়া চলেছে।
এইভাবে যুগ যুগ ধরে ইসলামকে দুর্বল করা, কলঙ্কিত করা, হেনস্থা করার প্রক্রিয়া চলেছে।
কিন্তু ইসলাম বিশ্বাস করে তার আদর্শে।
ইসলাম বিশ্বাস করে তার আদর্শে।
তাই ইসলাম হচ্ছে কি এক নবধর্ম, সব থেকে নবীন ধর্মের নাম ইসলাম, সব থেকে সজীব ধর্ম, সব থেকে প্রাণবন্ত ধর্মের নাম, প্রাকৃতিক ধর্মের নাম ইসলাম।
তাই ইসলাম হচ্ছে কি এক নবধর্ম, সব থেকে নবীন ধর্মের নাম, সব থেকে সজীব, সব থেকে প্রাণবন্ত ধর্ম, প্রাকৃতিক ধর্মের নাম, তাওহীদি শক্তি যারা ইবাদত করে তাদের নাম ইসলাম।
তাওহীদি শক্তির যারা ইবাদত করে তাদের নাম ইসলাম। তাই আমি যারা এখানকার শিক্ষক কুল আছে তাদেরকেও বলবো
আমি যারা এখানকার শিক্ষক আছে তাদেরকেও বলবো
যে ইসলামের স্বর্ণ যুগ সেটাও যেন মানুষকে জানানো হয়।
ইসলামের স্বর্ণ যুগ সেটাও যেন মানুষকে জানানো হয়।
আমরা নিজেদের মধ্যে আবদ্ধ থাকবো না আলোচনায়।
আমরা নিজেদের মধ্যে থাকবো না আলোচনায়।
আজকে এক অদ্ভুত বাতাবরণ চলছে দেশে, মুসলমান কিছুই করেনি,
আজকে এক অদ্ভুত বাতাবরণ চলছে দেশে, মুসলমান কিছুই করে,
মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানাও,
মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানায়,
সব মুসলমান অপরাধী।
সব মুসলমান অপরাধী।
কি অদ্ভুত ব্যাপার! ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসকে বিকৃত করে দেওয়া হচ্ছে।
ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসকে বিকৃত করে দেওয়া।
এই ভারতবর্ষে ব্রিটিশ পদার্পণ করেছিল
এই ভারতবর্ষে ব্রিটিশ পদার্পণ করেছিল
নবাব সিরাজদৌল্লাকে হত্যা করে।
নবাব সিরাজদৌল্লাকে হত্যা করে।
সেদিন নবাব সিরাজদৌল্লাহ রুখে দাঁড়িয়েছিল ব্রিটিশের বিরুদ্ধে, তাই তাকে হত্যা হতে হয়েছিল পলাশির প্রান্তরে।
সেদিন নবাব সিরাজদৌল্লাহ রুখে দাঁড়িয়েছিল ব্রিটিশের বিরুদ্ধে, তাই তাকে হত্যা হতে হয়েছিল
সেদিন হায়দার আলী, টিপু সুলতানরা ব্রিটিশের বিরুদ্ধে মোকাবেলা করবার জন্য একের পর এক যুদ্ধ করেছিল, তাদেরকে হত্যা করেছিল ব্রিটিশ, তবেই না ভারতবর্ষ দখল করতে পেরেছিল।
হায়দার আলী টিপু সুলতানরা মোকাবেলা করার একের পর এক যুদ্ধ করেছিল, তাদেরকে হত্যা করেছিল ব্রিটিশ। তবেই না ভারতবর্ষ দখল করতে পেরেছিল।
তাহলে ব্রিটিশের বিরুদ্ধে লড়াইটা কি?
ব্রিটিশের বিরুদ্ধে লড়াইটা কি?
দেশকে স্বাধীন করার লড়াই,
করার লড়াই,
ভারতবর্ষকে ভারতবর্ষ করে বাঁচিয়ে রাখার লড়াই ছিল।
ভারতবর্ষকে ভারতবর্ষ করে বাঁচিয়ে রাখার লড়াই ছিল।
সেই লড়াইটা কে লড়েছিল?
কে লড়েছিল?
টিপু সুলতান কে ছিল?
সুলতান কে ছিল?
হায়দার আলী কে ছিল?
হায়দার আলী কে ছিল?
ইতিহাস তাদেরকে বিকৃত করে।
ইতিহাস তাদেরকে বিকৃত করে।